নতুন নতুন পায়রাগুলি ছড়া। নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখিছে, কে দেখিছে? দাদা দেখিছে। দাদার হাতে কলম ছিল, ছুরি মেরেছে। ওহো, দাদা বড্ড লেগেছে। যুযুমানা ছড়া। সরল পথে তরল গাছ, তার উপরে বাসা। যুযুমানা বসে আছে, সঙ্গে ছফন মশা। আসিস না রে যুযুমানা, গোপাল ঘুমিয়েছে। হুম হুম হুম, গুম গুম গুম, ডালে বসেছে। হাত চোরাচুরি আছে গোপালের আমার। আসিস যদি কেটে যাবি, দোষ দিবি কাহার।